আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আজকে আমি এমন একটা গরু দেখাবো যেটা বাংলাদেশে প্রথম। হয়তোবা আপনারা এই কথাটা বলার পর পর হয়তোবা শুনতে একটু অবাক হচ্ছেন যে বাংলাদেশে প্রথম এমন কি গরু। আসলে দেখতে পাচ্ছেন আমার পাশে একটা গরু, এটা সম্পর্কে বিস্তারিত জানাবো। এবং এই যে গরুটা আসলে আমাদের জনতা ডেইরি ফার্ম, আমাদের জিয়া ভাই।
এটা বাংলাদেশের এর জীবনে ফার্স্ট টাইম, মানে এই বীজটা এই নিয়ে আসলাম। এইটা এই আমার এক বড় ভাই আছে, তার কাছ থেকে নিয়ে আসলাম। এই বীজটা আমরা ইনপুট করে বীজটা নিয়ে আসছিলাম। এটার কাঠ A to Z, এর যে বৈশিষ্ট্যটা সব আছে।
জি জি,
এই কাঠটা হারায় গেছে গা। এটার নাম হইলো জার্মান থেকে আনা মিল ফ্লেভার গরু আর কি। এই এরকম দেখা যায় হলস্টেন ফ্রিজিয়ানের মতন, কিন্তু এর খোমা, মাথা, চোষ থেকে শুরু করে পায়ের যা বৈশিষ্ট্য আছে এগুলা বাংলাদেশের ভিতরে অনেক থাকতে পারে, কিন্তু আমার জানা মতে আমার লাইফে মানে এরকম 2 পিস গরু আমার কাছে আছে বাংলাদেশের ভিতরে।
বাংলাদেশে। জি জি,
আমার কাছে অনেক অনেক জনের কাছে থাকতে পারে, কিন্তু আমার জীবনে ফার্স্ট টাইম এই 2 পিস গরু আছে আমার কাছে। এটা হলো আমরা সিমেন্টসের নাম হচ্ছিল আপনার মিল ফেভার,
মিল্ক ফেভার। জি জি,
জি। আপনার এটা হল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া এই সমস্ত দেশ থেকে আসছিল এই বীজগুলা। আমরা এই বীজগুলা নিয়ে আসলাম ইন্ডিয়া থেকে। আমরা তো ইন্ডিয়ান ব্যবসা করি, মানে ইন্ডিয়া লোকেদের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক আছে।
একটা সম্পর্ক আছে, সুসম্পর্ক আছে। জি জি,
হ্যাঁ, আমরা ওই হিসাবে এই বীজটা এই হলস্টাইন ফ্রিজিয়ান গরুতে দিতে বলছিল, আমরা এই গাভীটারে দিছিলাম আর কি। কি।
এই যে পাশে যেটা আছে, দর্শক আমি অবাক হচ্ছি যে মা এই আর বাছুরটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনি একটুকে দেখলাম ভাই দুধ খাচ্ছিল আর কি, মাত্র 5 মাস
জি, এটা 5 মাস বয়স, মাত্র 5 মাস। এই পার ডেলি 1.5 কেজি প্লাস ওয়েট বাড়ে,
পার ডে।
পার ডেলি 1.5 কেজি প্লাস বাড়ে। কিন্তু এ খাবারের কোনো শেষ নাই, একে যা খাবার দিবেন সব খায়, A to Z।
জি জি। আচ্ছা, কোনো যেহেতু আপনি বলছেন বাংলাদেশের প্রথম, আর মাথার শেপটা যেটা আসলে আমার ভাই এই মুহূর্তে বললো যে শেপটা দেখুন, গলা কম্বল দেখুন, নাভি দেখুন, এবং পার যে গঠনগুলো একেবারে অসাধারণ। দর্শক, যেটা আসলে আমি আপনারা সরাসরি না আসলে হয়তো বা বুঝতে পারবেন না যে কত চমৎকার এই গরুগুলো। আসলে যদি যেহেতু বলছিলেন আর কি, এই যে বাংলাদেশের ভিতরে যদি প্রথম, এবং এটার হাইট বা ওয়েটটা আসলে কেমন হয়?
এটার হাইট আমি যখনকার এই বইলের বীজটা নিয়ে আসছি, তারা বলছে যে 62 থেকে 65 ইঞ্চি হাইট হইব, মানে উচ্চতা হইব। আর ওজন হইব এ সর্বনিম্ন যদি ওজন হয় 3 বছর আনুমানিক বয়স হলে এ 35 থেকে 30 মনের ভিতরে হাফ ডাউন করে,
30 মণ থেকে 35 মনের ভিতরে
35 মন, ঠিক আছে। এখনকার এই জাতের এর বাচ্চা হওয়া পর্যন্ত এক টাকার কোনো ভ্যাকসিন ওষুধপত্র কিচ্ছু লাগে না, কিন্তু লাম্পি স্কিন খুরা রোগের ভ্যাকসিন দিয়ে আছে, এটা দিয়ে আছে।
এইটাই দেওয়া আছে। দর্শক আমি এটা প্রশ্ন করতাম ভাই, মানে করলে কোনো সমস্যা আমাদের যে আবহাওয়ার।
না না, আবহাওয়ার সাথে খুব ম্যাচিং, এরকম খুব ম্যাচিং, আবহাওয়ার সাথে খুবই ম্যাচিং গরু।
জি জি
আপনার এগুলা গরুগুলা আসলে আমার জীবনে ফার্স্ট টাইম তো এই গরুটা আমরা প্রান্তিক খামারি, মানে আমার ভাই ব্রাদার পরিচিত, তারে এই বীজটা দিছিলাম।
হুম হুম।
আমরা তো অনেক গরু কেনা বেচা করি, এই ক্ষেত্রে দিছিলাম। এখনকার বাচ্চাটা আমরা বিক্রি করব।
এটা বিক্রি করবেন এখন?
জি, যদি ন্যায্য মূল্য পাই আমরা, ভালো কোনো খামারি যদি আমাদের সাথে নেয়, এই গরুটা বিক্রি করবো।
হ্যাঁ।
আমরা সীমিত হইলে বিক্রি করে দেবো, আলোচনা সব।
আচ্ছা, এটা কি গাভী বাছুর সহ দিবেন না শুধু
না না না, শুধু বাছুর বিক্রি করবো। গাবিতে আবার অন্য জাতের আরেকটা বীজ দিয়ে আছে, অন্য জাতের।
অন্য জাতের? তাহলে তো আপনার এক্সপেরিমেন্টের ভিতরে আছে যে আসলে কোনটা মানুষের জন্য আসলে।
জি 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 জি, এগুলা মানে অনেকজন অনেক বড় বড় খামারে মানে জাত উন্নয়ন করতে চায়।
হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চাটা দিয়া জাত উন্নয়ন করার জন্য খুবই একটা পারফেক্ট একটা সার। এর যে নাভি নাই, দেখেন আপনি, এটার নাভি নাই, এ জাম্পিংয়ে লেগে সেরা।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক একটু দেখুন।
মানে যার থেকে নিয়েছিলাম বীজটা, তারা বলছে যে এই গরুগুলা জাম্পিংয়ের জন্য খুব সেরা।
জি জি। হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই।
আর এর পিছন সাইডটা দেখেন, কিন্তু একটা ফিট খাওয়াই না, প্লাস হইলো ফিট না, কোনো কিচ্ছু না, শুধু আপনার ওই খ্যারের ভুসি আর খ্যার, আপনার ভুসি দেই আর ওই বিসিলি এগুলাই দেই, এটাই।
জি জি। সাধারণ একটা খাবার খাওয়ার পরেও মোটামুটি আলহামদুলিল্লাহ এই যে চমৎকার ওয়েট, তাহলে যখন এগুলোটা একটু বয়স হবে, আমরা 5 মাস আপনি বলছেন, আমরা সরাসরি এসে দেখছিলাম দর্শক, আমরা যখন আসছি, যখন গোটা দেখছিলাম তখনই কিন্তু আসলে দেখছি দুধ খাচ্ছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতেও পারছেন যে এত বড়, মানে একবারে আমরা বলতে পারি এখন যদি আমরা ধরি আসলে মার তো প্রায় same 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 5 মাসেই।
হ্যাঁ, জি জি, same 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 same. জি।
জি জি। তাহলে একটু ধারণা করতে পারছেন যে আসলে কেমন ওয়েট আর কেমন উচ্চতা হতে পারে। ভাই যে কথাটি এই মুহূর্তে বললে, এবং পার গঠনগুলো আমি আরও যদি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, মানে এর গঠনটা এবং গলা কম্বলটা দেখুন এবং মাথার শেপটা যেটা।
ও কিন্তু এখন মানে আমরা যদি ওরকম পরিপূর্ণতা খাবার দিতাম, ও কিন্তু আরও বাড়তো।
জি জি
আমরা তো শুধু ন্যাচারাল খাবার দিই, এই আমরা তো অত বড় মাপের খামারি পাই না, আমরা ওই হাটে গরু কিনি হাটেই। কিন্তু আমাদের দেশের লোকজন এমন আজকে একটা কাজ করছে, আমার ওই খামারে নিয়ে যাইতাছি আপনাদেরকে, খুব দুঃখের বিষয়। সে লোকে বলছে যে হ্যাঁ, তার গার্মেন্টস ফ্যাক্টরি আছে, এই আছে সেই আছে। আমার সাথে দুইটা তিনটা গরুর কথা হয়েছিল।
জি জি
সে কি করছে, কয় আমি গাড়িতে উঠাই দিতাছি আপনার অ্যাকাউন্টে। আমার থেকে গরু কিনছিল কালকে রাত্রে 8,20,000 টাকার। সে কোনো টাকাও দেয় নাই। কইলাম 20,000 টাকা বায়না দেন বিকাশে, সেও টাকা দেয় নাই। পরে বলতেছে যে ভাই গরুগুলা আপনি 3টার দিক দিয়ে 2টার দিক দিয়ে গাড়িতে উঠাই দিন।
জি জি।
আজকে 2 দিন হইলো কোনো খবর বার্তা কিচ্ছু নাই। কিন্তু সে লোক মানে আমার কাছে বলতেছে যে ভাই গরু পাঠাই দিতেছি, আপনি 1000 টাকা পাঠান। কীরকম বাংলাদেশের লোকজন,
মানে এই যে প্রতারণার শিকার হলেন আসলে।
একটা প্রতারণা। মানে আজকে আমি হাট করতে পারলাম না, এটাতে কত যে ক্ষতি হইলাম আমারটা আমি বুঝতেছি। একটা গরু রেডি করতে 4টা 5টা লোক থাকে আমার, তাদের বেতন দিতে হয়, আরও 6-7টা গরু হাটে নিয়ে গেলে মানে আমার এক সিলাই অনেকজন ফ্যামিলি চলতে পারে।
জি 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 জি।
এই জন্য বলবো দর্শক, আপনারা যারা গরুর ব্যাপারী তাদের সাথে আমরা যারা ব্যাপারী আছে আমরা তো অত বাটপার সিটার না, যারা বর্তমানে গরু কিনতে চায় তারা সবচেয়ে এখনকার বর্তমানে সিটারি বাটপারিটা বেশি করে। কারণটা কি জানেন? কিছু কিছু অসাধু ব্যাপারীদের জন্য আজকে মানুষজন এরকম হয়, এই অবস্থা হয়েছে।
এই অবস্থাটা আসলে। জি জি।
দোয়া করি সবাই ভালো থাকেন। এরকম কারোর সাথে করাটা।
আচ্ছা, আমরা আরেকটা খামারে গিয়ে যেহেতু ভাই বললো যে দুইটা আছে, আমরা ওটা একটু দেখাবো। তার আগে ভাই যদি একটু আপনাদের মোবাইল নাম্বারটা এবং নামটা বিস্তারিত, যদি কেউ খামারে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসবেন যশোর জেলা বেনাপোল পুটখালি বর্ডারের কাছে আমাদের বাসা। আমার নাম জিয়া ভাই। আপনার মোবাইল নাম্বার 01967511497। ইমো হোয়াটসঅ্যাপ রাত দিন 24 ঘন্টা খোলা থাকে।
জি জি
আপনি ভিডিও কলে সরাসরি দেখতে পারবেন। আপনার টাকার সিকিউরিটি আছে, আমার ট্রেড লাইসেন্স আছে, আমার ইন্স্যুরেন্স করা আছে, আমার এভরিথিং কাগজপত্র সব আছে। আপনার যারা আমরা প্রকৃত ব্যবসায়িক, তো আমরা আজকে প্রায় 20 বছর ধরে আমাদের খামার নামে ট্রেড লাইসেন্স আছে, এভরিথিং সব কিছু কাগজপত্র আছে।
জি জি
আমরা সরকার ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা ব্যবসা করি।
জি জি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। তো আমরা ভাই আরেকটা খামারে যাবো। আসলে যেহেতু এই গরুটা গেল খুবই রেয়ার, আপনারা অবশ্যই অবশ্যই যে নাম্বারটা দিলাম আপনারা যোগাযোগ করতে পারেন। যেহেতু ভাই দুইটা তো বললেন, দুইটা কি বিক্রি করবেন নাকি?
জি জি, দুটোটাই বিক্রি করব।
আচ্ছা, চলুন আমরা একটু ওই গরুটা দেখাই। প্রিয় দর্শক, আমরা মোটামুটি দেখতে পেলেন একটা খামার এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। একটু যদি আমরা খামারটা একটু দেখাই আগে, তারপরে বিস্তারিত জিনিসটা দেখানোর একটু কথা বলবো। আসলে আমরা আজকে খামার সম্পর্কে বেশি বিস্তারিত বলবো না। আমরা আজকে যেই গরুটা, যেটা হচ্ছে মিল্ক ফেভার, এই গরুটা আসলে বাংলাদেশে আসে মাত্র দুইটা, আর এবং সেটি হচ্ছে আপনার জনতা ডেইরি ফার্মে আমার ভাইয়ের কাছে, আমাদের জিয়া ভাই।
জি
তো দেখতে পাচ্ছেন সেই গরুটা, মাশাআল্লাহ। আপনারাও যারা প্রথম দেখছেন, আমি আপনাদের অনেকেই বলবো যে আপনারা এই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কারণ এই যে বাংলাদেশে, এই যে আমার ভাইকে আমি স্যালুটও জানাই যে বাংলাদেশে এমন একটা জাত নিয়ে কাজ করছেন, তো তার জন্য তো এটা আমি আসলে দেখে একেবারে অভিভূত হচ্ছি যে এত চমৎকার। ভাই, যদি এই গরুটা সম্পর্কে একটু যদি বিস্তারিত বলেন।
জি। এটার বয়স হলো 7 মাস। এটা হলো আপনার ওই দুইটা সিমেন্ট আসছিল, এটার মা হলো ওই যে ওই পাশে আছে কালো একটা ফ্রিজিয়ান গাভীর পেটে, বুঝছেন?
জি জি।
কালো ফ্রিজিয়ানের গাভীর পেটে। এটার বয়স 7 মাস।
এটা মাত্র 7 মাস।
7 মাস।
আচ্ছা, এটা তো খুবই চমৎকার। আসলে কি বলবো, আমার আসলে ভাষা পাচ্ছে না যে এই গরুটা সম্পর্কে মানে কি বৈশিষ্ট্য দেবো, যেহেতু এটা নতুন আসছে।
জি
তো আপনি যে কথাগুলো প্রথমে বলছিলেন, এটাও আসলে বিক্রি তো হবে, আসলে এটা বিক্রি হবে।
জি, এটাও বিক্রি হইব। জি।
আচ্ছা, এটাও যদি একটু ভালো করে আমার দর্শকদের দেখান আপনি, বিশেষ করে গলা কম্বল।
এই গলায় কম্বল মানে সেম ক্যাটাগরির গরু, দোনোটা বিষের জন্য খুবই পারফেক্ট গরু।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
মানুষে অনেকজনে অনেক ধরনের কথা বলে যে এই আছে সেই আছে, এগুলা জাস্টিফাই করবেন আপনারা গরুর কাছে না আসলে বুঝতে পারবেন। আমাদের ঠিকানা হলো যশোর বেনাপোল পুটখালি বর্ডার।
আমাদের সব গরু বিক্রি করার উপযুক্ত। আপনি জানেন যে হাটে আমি গরু বিক্রি করি, আমরা এখানে রাইখা কোয়ারেন্টাইনে রাইখা এখান থেকে 4টা 5টা করে গরু নিয়ে যাই, বিক্রি করে দিই। প্রত্যেক হাটে আমি বিক্রি করি।
জি
অনেকজনে বলে যে ভাই আপনার এত গরু, আমার একার না ভাই, এটা পার্টনারের খামার।
জি, পার্টনারে আসলে এগুলো। আচ্ছা আচ্ছা, এই খামারটা আমরা একটু যদি কথা বলি বিস্তারিত, যে আসলে কতগুলো গরু আসলে এখানে আছে?
এখানে আছে 115টা গরু আছে।
টোটালে 115টা।
15।
আচ্ছা, আমরা দেখলাম যে বেশি দেশি আছে, কোরাস আছে, ফ্রিজিয়ান আছে।
সব ওই মানে বিক্রির উদ্দেশ্যের গরু তো, মানে যার যখন যেটা চয়েস সেটাই বিক্রি।
জি জি।
আর আনকমন যেগুলো কালেকশন, এগুলো জাত উন্নয়ন করার জন্য এই কিছু কিছু গরু আছে আমার কাছে।
আচ্ছা, এটা তো বাংলাদেশে প্রথম বলছেন, আর আপনার কাছেও কি আসলে প্রথম দেখছেন?
জি, আমার জীবনে ফার্স্ট টাইম প্রথম।
First time. আচ্ছা, এটা কিভাবে আপনার আসলে এই হলেন যে আসলে এই বীজটা আমাদের দেশে আনলে?
আমি ওই যে ইন্ডিয়া তো আমি যাদের কাছ থেকে গরু নিয়ে আসি ওদের কাছে জাত সম্পর্কে ধারণা নেই, কারণ ইন্ডিয়াতে আমি গরু দেখছি আমার কাছে ছিল 50-60 কেজি দুধের গরু, সেই গরুগুলো এখন আসে না।
জি জি, 50-60 কেজি।
50-60 কেজি মুন্ডি গরু আপনি রাজস্থান, পাঞ্জাব, বিহার, আমি ওইদিকে গেছি, উড়িষ্যা পর্যন্ত গেছি, ওইখান থেকে ডাইরেক্ট আগে গরু নিয়ে আসতাম।
হুম।
এখনকার তো দেশে ভাগাভাগি হওয়ার পরে মানে এখনকার কাঁটাতারের বেড়া, এখনকার ওই গরুগুলো আসে না। দুই একটা ইন্ডিয়ান বলদ গরু আসে, আর দুই একটা মাঝের মধ্যে জার্সি গরুগুলো আসে। এই আমরা আমরা নিয়ে জেনে আসতে পারি না, এখনকার কিনতে হয়, বর্ডার এলাকা থেকে কিনতে হয়।
জি জি।
যদি কোনো দর্শকের পছন্দ হয়, কোনো সময় ঠকবো না আশা করি, কারণ আমি যেই চিপ রেটে গরুগুলো বিক্রি করি, আমার বিক্রি গরুগুলোও দেখাবো আপনাদেরকে।
হুম হুম।
খুবই চিপ রেটে দুধ, মানে অ্যাকুরেট দুধ পাইবো, হয়তো 5 কেজি কিংবা 7 কেজি এই।
জি
কিন্তু আমরা এত গরুর মাঝে এত ভালো জাঁকজমক খাবার দিতে পারি না, সাধারণ খাবার দিই তো, এই জন্য দুধটা আমরা অ্যাভেলেবেল দেখাইতে পারি না।
জি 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 জি।
অনেকজন ওলান দেখবেন যেগুলা গরু ওলান অনেক বড় করে, এগুলা খুঁতের যাও দেয়, ভুট্টার যাও দেয়, বিভিন্ন রকমের খাবার দিয়ে ওলান বড় করে, কিন্তু দেখা যায় ওলান হয় দুধ হইব 30 কেজি, দুধ হয় 5 কেজি। আর আমাদের গরুগুলা 5 কেজি, 7 কেজি, 10 কেজি করে দুধ জেনুইন।
তো প্রিয় দর্শক, মোটামুটি আমি আজকে ভাইদের এই যে দুইটা, যেটা বাংলাদেশের প্রথম মিল্ক ফেভার, এই গরুটা দেখালাম। যদি কারো প্রয়োজন হয়, আর বিশেষ করে আমি খামারটা দেখাই, যেহেতু ভাইরা ব্যবসা করে থাকেন, যেহেতু ফ্রিজিয়ান বলেন, আপনার বাচ্চা বলেন, মানে সব রকম আসলে খামারে গরু আছে। আপনারা চাইলে কিন্তু ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ভাইদের নাম্বারটা আসলে দেওয়া আছে। তারপর আমি আরেকবার যদি আপনি ঠিকানাটা এবং নাম্বারটা আরেকবার একটু বলেন।
01967511497।
জি, কেউ যদি সরাসরি আসে, কেউ যদি মনে করে আমার 20টা গরু একবারই কিনবে, আপনারা দিতে পারবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বড় ভাই আছে মনে হয়, মানে আমার সাথে কথা বললে যদি 20টা না, যদি পুরা খামারের গরু সব কিনে, কোনো সমস্যা নেই।
জি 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 জি। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।